প্রিয় দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে ঢাকা থেকে কলকাতা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলে যাচ্ছি ঘুরতে। আপনারা সবাই সঙ্গে থাকেন, নতুন আর একটি ব্লগ হবে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। এবং আমরা আস্তে আস্তে বলে দেব কত টাকা আমাদের বিমান ভাড়া লাগলো এবং আমাদের হোটেল বুকিং কত টাকা লাগলো এবং ভিসা ফিস কত টাকা লাগলো, সব কিছু ডিটেলস জানতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন। বিমানবন্দরে এসে প্রথমেই আপনাকে চেক ইন কাউন্টার খুঁজে নিতে হবে। প্রথমে আপনার অনলাইন প্রিন্ট টিকিটের মাধ্যমে আপনার ডিসপ্লে চেক করতে হবে। ডিসপ্লে চেক করে কত নাম্বার চেক ইন কাউন্টার সেটাকে আগে মিলিয়ে নিতে হবে। আমরা কাউন্টার ডিতে চলে আসলাম। আমরা এখন বিমানের বোর্ডিং পাস নিয়ে নিলাম। এই যে আমাদের বোর্ডিং পাস। এখন চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশন শেষে আমরা আপনাদেরকে আবার লাউঞ্জের অ্যাক্সেস নিব, ওইটাই দেখাবো। আমাদের ইমিগ্রেশন শেষ করে এখন আমরা ইমিগ্রেশনের বাইরে, সঠিক অর্থে বাংলাদেশের বাইরে বললে চলে। এখন আমরা লাউঞ্জে চলে আসলাম। আমার কাছে ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড আছে। এই ক্রেডিট কার্ড দিয়ে আমি ব্র্যাক ব্যাংক থেকে ফ্রি অ্যাক্সেস নেব, মানে বুফে খানি, যেটা আপনি যা খেতে পারেন। তো চলুন আমার সাথে। জানি বাবা। আপনি কিভাবে ক্রেডিট কার্ড নেবেন? আপনার যদি ব্যাংকে ডিপিএস অথবা এফডিআর থাকে, তাহলে এফডিআর অথবা ডিপিএস এর এগেনস্টে আপনি ক্রেডিট কার্ড নিতে পারবেন খুব সহজে। অথবা আপনি যদি আমার মতো বিজনেসম্যান হয়ে থাকেন, তাহলে আপনার ব্যবসার স্টেটমেন্ট দেখিয়ে এবং ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট দেখিয়ে একটি ক্রেডিট কার্ড নিতে পারেন আমার মতো। ক্রেডিট কার্ড নিলে আপনি ইন্টারন্যাশনালি পৃথিবীর যে কোনো দেশ থেকে ইউজ করতে পারবেন।
বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা সিলেট থেকে কলকাতা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম তিনজন, 2 অ্যাডাল্ট 1 চাইল্ড। আমাদের তিনজন মিলিয়ে সিলেট থেকে কলকাতা পর্যন্ত আমাদের বিমান ভাড়া পড়েছিল 31,000 বাংলাদেশি টাকা। ঢাকা থেকে যদি আপনি কলকাতা ফ্লাই করতে চান তাহলে অনলি 7 থেকে 7,500 টাকার মধ্যে আপনি ওয়ান ওয়ে টিকিট পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিমানের দিকে এগিয়ে যাই। বিমানের গেট নাম্বার খুঁজছি, আমাদের gate number 11A। Finally boarding pass নিয়ে আমরা এখন আমাদের চেক ইন কাউন্টারে চলে আসলাম। এখন আমাদের বিমানের যাত্রা শুরু হবে কিছুক্ষণ পরে। আশা করি কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠে পড়ব।
5ই আগস্টের পর থেকে বাংলাদেশি পর্যটকদের ইন্ডিয়ান ভিসা সীমিত করে দিয়েছে। এজন্য বাংলাদেশি পর্যটকরা ইন্ডিয়াতে যেতে পারছে না। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আগে খুব বড় বিমান, যেটা আমরা সচরাচর গিয়েছিলাম আগে, সেখান থেকে এখন ছোটো পরিসরে তারা ফ্লাইট চালু করছে।
সেই চিরচেনা কলকাতা শহরে ইতিমধ্যে আমাদের বিমান ল্যান্ডিং করলো। আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করি 5ই আগস্টের পরে ইমিগ্রেশন কঠিন হলেও আমাদের জন্য কঠিন হবে না, কারণ আমরা বারবার ইন্ডিয়া ভ্রমণ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা খুব সহজে ইমিগ্রেশন ফেস করে এখন বাইরের দিকে চলে যাচ্ছি।
চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়াম ভ্রমণ করতে। কলকাতায় প্রথম দিনে আমাদের প্রথম ভ্রমণ কলকাতা মেমোরিয়াল মিউজিয়াম। 2022 সালে আমি সিঙ্গেল ট্রাভেল করেছিলাম এই মেমোরিয়ালটি। এই মিউজিয়ামে প্রবেশ করতে আমাদের প্রথমেই টিকিট কনফার্ম করতে হয়েছিল।
প্রতিটি টিকিটের মূল্য 100 রুপি এবং এখানে কিছু রেস্ট্রিকশন আছে। কোনো ধরনের শুটিং বা কোনো ধরনের নাটকের কোনো কাজ এখানে করতে পারবেন না, কোনো ভিডিও ক্যামেরা এলাও নয়। অনলি মোবাইল দিয়ে ছবি বা ভিডিও করে নিতে পারেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়ামের অজানা অনেক কথা অনেকেই হয়তো জানে না। আমি আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাট।
কি সুন্দর, সবাই আমাদের পাশে এসে গেছে। কাক, কতটা কাক আসছে এখানে দেখেন। একবারে আমরা কিন্তু একদম পাশে।
রানী ভিক্টোরিয়ার রাজত্বকাল ছিল 1857 থেকে 1901 এর 22 জানুয়ারি পর্যন্ত। সেই বিশেষ দিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আর তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশ তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির সংস্পর্শ। রানীর নামে সেই স্মৃতিসৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। পাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজার ঘটনা। অনেকেই হয়তো সেসব ঘটনা জানে না।
ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয় 1901 সালে। 1901 সালের 22 জানুয়ারি।
কলকাতায় আসবেন আর এরকম ভিক্টোরিয়া মিস করবেন, তাহলে তো কলকাতা ভ্রমণ করাই আপনার জন্য বেকার হয়ে যাবে। এজন্য আমি বলছি, আপনারা যদি কলকাতা ভ্রমণে আসেন তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়ামটি আপনার ভ্রমণ তালিকার প্রথম স্থানে রাখতে পারেন। এটাতে ভ্রমণে আসলে আপনি বিকেল 2টার দিকে আসবেন। ওখানে বিকেলবেলা খুব জমজমাট থাকে এবং খুবই ঠান্ডা বাতাস লাগে, এজন্য সব টুরিস্টরাই বিকালবেলা আসে। যারা এই ভ্রমণে আসে এখানে সবাই ম্যাক্সিমাম লোক বিকালে আসে।
পড়ন্ত বিকালে সবাই ধীরে ধীরে হাঁটতেছে এবং দৃশ্যগুলো উপভোগ করতেছে। অনেকে তার আপনজনের সাথে ছবিও তুলতেছে। আমাদেরও হাঁটাহাঁটির মধ্যে ফটোও তুলতেছি। আমরা ঘুরে ঘুরে দেখতেছি চারিদিকের মনোরম দৃশ্য। সত্যিই ভালো লাগবে, যদি ভ্রমণ করেন মন ভালো হয়ে যাবে। এটি বিশ্বের সবচেয়ে বড় স্মৃতিসৌধ হিসাবে ভারতের কলকাতায় রানী ভিক্টোরিয়া। এটির আয়তন 64 একর বাগানে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন। এটি জাদুঘর। এটি কলকাতা শহরের সবচেয়ে বড় জনপ্রিয় আকর্ষণ। তাই কলকাতা শহরে ভ্রমণে আসলে এটি ভ্রমণ করা উচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বাবা, বাঁচাও।